বজবজের চিংড়িপোতা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কর্মী সভা। বজবজ এক নম্বর ব্লকের চিংড়িপোতা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কর্মী সভা করা হয় আজ। দশ বিঘা মাঠে করা হয় এই কর্মী সভা। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন বজবজের বিধায়ক অশোক দেব সহ বজবজের পর্যবেক্ষক জাহাঙ্গীর খান। এছাড়াও উপস্থিত ছিলেন চিংড়িপোতার পর্যবেক্ষক মাহফুজুর রহমান সহ পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস সহ অঞ্চলের সমস্ত নেতৃত্ববৃন্দ। এই কর্মী সভায় তৃণমূল কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এছাড়াও মহিলা ভিড় ছিল যথেষ্ট। লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এই কর্মী সভা করা হয়, যাতে নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জেতানো যায়। এই লক্ষ্যেই চিংড়িপোতার পর্যবেক্ষক মাহফুজুর রহমানের উদ্যোগে এই কর্মী সভা করা হয়।
দিলাম আমরা আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহোদয় আমাদের তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল চিহ্নের প্রার্থী। তাই আমাদের প্রার্থী অভিষেক ব্যানার্জি মহোদয় সারাটা বছর আমাদের পাশে থেকে সঙ্গে থেকে কাজ করেছেন। আজকে ডায়মন্ড হারবারকে একটা মডেল রূপে ধারণ করেছেন। সেই অভিষেক ব্যানার্জি যেভাবে আজকের ডায়মন্ড হারবার লোকসভাতে কাজ করেছেন, সেই কাজের নিরিখে আমরা অভিষেক ব্যানার্জির হাতকে শক্তিশালী করে দ্বিতীয়বার আজকে ডায়মন্ড হারবার লোকসভা থেকে আরও বেশি যাতে কাজ করতে পারি, এলাকার মানুষের পাশে থেকে কাজ করতে পারি, উন্নয়ন করতে পারি, সেই বার্তাটা আমরা কর্মী সভাকে থেকে প্রত্যেককে দেওয়া হয়েছে।
দেখো, আমরা বুথভিত্তিক ছোটো ছোটো করে সভা করেছি এবং আমার ষোলোটা বুথের ষোলোটা মেম্বার, ষোলোটা বুথে আঠেরোটা মেম্বার আমার, সবাই সুন্দরভাবে কাজ করছে এবং এমপি সাহেব যেভাবে উন্নয়ন দিয়েছে, আজকে কর্মী সভার জাহাঙ্গীর সাহেব আমাকে কয়েকদিন আগে বলেছে একটা কর্মী সভা করতে হবে, আমাদের অবজারভার সাহেব, এমপি সাহেবের ইলেকশান, ডায়মন্ড হারবারের সংসদ আমাদের ডায়মন্ড প্রার্থী অভিষেক ব্যানার্জিকে জেতানোর জন্য কর্মী সভা। এবং আমি আশাবাদী ছিলাম, অনেকে আমাকে বলেছিল প্রশাসনের তরফ থেকে এবং কিছু আমার দলীয় কর্মীরাও বলেছিল যে এই যে জায়গায় যে মাঠটা মিটিং হচ্ছে, তৃণমূলের জন্মলগ্ন থেকে কোনোদিন এই মাঠে মিটিং হয়নি, প্রথম এখানে মিটিং। অনেকে ভেবেছিল হয়তো এখানে কর্মী হবে না, কিন্তু আমি আশাবাদ, আমি আজ চারটে মাস ওখানে ঘুরছি, আমি আশা করেছিলাম মানুষ হবে এবং যেভাবে উন্নয়ন হয়েছে একের পর এক চিংড়িপোতা অঞ্চলে, তাতে মানুষ আসবে এটা আগাম আমরা বুঝতে পেরেছিলাম। তো তাতে আমরা দু হাজার আড়াই হাজার সিট করে সিট ক্যাপাসিটি করেছিলাম, কিন্তু মানুষ যেভাবে ভিড় বেড়েছে তার ফলেই বুঝিয়ে দিয়েছে আগামী লোকসভা কী হতে চলেছে।